যেগুলো আছে 60 টাকা জোড়া। এটা জোড়া পড়বে হইলো আপনার বড়টা 96 টাকা, এটা আছে আপনার 60 টাকা জোড়া, বড়টা হলো 100 টাকা জোড়া, ইউনিক 110 টাকা জোড়া, 60 টাকা জোড়া, বড়টা আপনার হলো 100 টাকা, আপনার 60 টাকা জোড়া। এটা আছে 70 টাকা জোড়া, এটা হলো বড়টা 72 টাকা, ছোটটা 67 টাকা। এই মালটা আছে 75 টাকা জোড়া, 60 টাকা জোড়া, তিনটা কালার। আমাদের সাথে ব্যবসা করতে চান কম টাকার ভিতরে পারবেন, 25 টাকা জোড়া, অনলি 75 টাকা জোড়া, 160 টাকা জোড়া, 80 টাকা জোড়া। এটা আছে 52 টাকা জোড়া, 105 টাকা জোড়া, সাকিবের 60 টাকা জোড়া, 65 টাকা জোড়া, 90 টাকা জোড়া বাসি মাল। এটা আছে আপনার 35 টাকা জোড়া, 60 টাকা জোড়া। এগুলো অনেক ফুলের ডিজাইন আছে, 90 টাকা জোড়া। এটা আছে আপনার 112 টাকা জোড়া। এই মালটা আছে 70 টাকা জোড়া, 60 টাকা জোড়া। এটা হলো আপনার 85 টাকা জোড়া, 60 টাকা জোড়া। 2-4-5 হাজার টাকা দিয়েও ব্যবসা হয়। 70 টাকা জোড়া। এটা আছে আপনার 88 টাকা জোড়া, আছে আপনার 72 টাকা জোড়া, 57 টাকা, 60 টাকা, 75 টাকা জোড়া। বাসির অনেক আইটেম আছে, এগুলো সব 90 টাকা জোড়া। এটা আছে 70 টাকা জোড়া। এটা হলো আপনার 85, 75। সাকিবের 56 টাকা জোড়া। এটা আছে আপনার 90 টাকা জোড়া। এটা আছে আপনার 95 টাকা। এটা আছে 82 টাকা। দেখেন আর অনেক আইটেম আছে, 55 টাকা জোড়া আছে। এটা আছে আপনার 63 টাকা জোড়া, 60 টাকা হলো 55 টাকা। আমার দোকানের ঠিকানাটা আমি আগের ভিডিওতে বলে দিছি, এখন নতুন করে আবার বলে দেই। চকবাজার সোলেমান টাওয়ারের উল্টা পাশে যে গলিটা সোয়ারিঘাটের, ওখানে ঢুকে বাম পাশে 23 নং চাম্পাতলী লেন, আবিয়ান শু স্টোর।
তো ভাইয়া ভিডিওতে তো অনেক রকমের আইটেম এর আগে দেখাইছিলেন, নতুন কোনো আইটেম আসছে নাকি?
জি, অনেক আইটেম আসছে, অনেক নতুন নতুন আইটেম আসছে। আচ্ছা, এটা দেখেন, এটা চারটা সাইজ আছে। এটা বড়টা আপনার হলো 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা, চারটা সাইজ। আচ্ছা, এটা আছে আপনার হলো, এটাও চারটা সাইজ, 102, 92, 82, 72। এটা জোড়া পড়বে হলো আপনার বড়টা 96 টাকা জোড়া, তারপর 86, 76। এটা আছে আপনার 102 টাকা জোড়া, 92, 82, 72। এটাও আপনার সেম প্রাইস, 102, 92, 82, 72। এটা আছে আপনার 112 টাকা জোড়া, বড়টা 112 টাকা, 102 টাকা। এগুলো কিছু লাইটিং মাল আছে বাচ্চাদের, লাইটিং ইউনিক, 110 টাকা জোড়া বড়টা, আর মিডিয়ামটা 105 টাকা। এগুলো আছে আপনার 90 টাকা জোড়া বাসি মাল ইউনিক। এগুলোর কালার আছে, আরো অনেক অনেক কালার আছে। এগুলো হচ্ছে আপনার 90 টাকা জোড়া। বাসির অনেক আইটেম আছে, এগুলো সব 90 টাকা জোড়া, সব বাসি এগুলা। সেখানে কিছু বেল আছে আপনি দেখেন, এটা হলো বড়টা 72 টাকা, ছোটটা 67 টাকা, সেম রেট লেডিস আর জেন্টস। এটা আছে আপনার 60 টাকা, আর হলো 55 টাকা। 60 টাকা বড়টা, ছোট 55 টাকা। এই একটা স্পঞ্জ আছে বাচ্চাদের 5 6 7 9 10, এটা আপনার 46, 47, 45, 44। সেখানে দেখেন আরো নতুন কিছু লেডিস আইটেম আছে, এটা হলো আপনার 85 টাকা জোড়া। এটা আছে আপনার 88 টাকা জোড়া, দুইটা করে কালার যাবে। এটা আছে 70 টাকা জোড়া, এটা আছে 70 টাকা জোড়া। এটা আছে আপনার 90 টাকা জোড়া। এগুলো আছে আপনার 90 টাকা জোড়া। এটার ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। 90 টাকা জোড়া দেখেন, এগুলো অনেক ফুলের ডিজাইন আছে, 90 টাকা জোড়া, অনলি 90 টাকা। আচ্ছা, এগুলো দেখেন কিছু ইউনিক নতুন মাল, বাবর কোম্পানি, তিনটা করে কালার, 105 টাকা জোড়া, অনলি 105 টাকা জোড়া। এই একটা মাল আছে ট্যাটু মাল, 160 টাকা জোড়া। সেখানে আরো কিছু নতুন লেডিস আছে, এটা আপনার 60 টাকা জোড়া। আচ্ছা, এটা আছে আপনার 75 টাকা জোড়া।
এটা আছে আপনার 65 টাকা জোড়া, এটা 75 টাকা জোড়া, তিনটা করে কালার যাবে, অনলি 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া।
দেখেন এবার ভাইয়া নতুন কিছু আইটেম আসছে এখানে দেখেন। এই যে একটা মাল আসছে আপনার ইউনিকের, চারটা গ্রুপ, বড়টা হলো 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া, 90 টাকা জোড়া, 80 টাকা জোড়া, 70 টাকা জোড়া, চারটা গ্রুপ। এই যেগুলো আছে 60 টাকা জোড়া। এই যে এটা আছে আপনার 68 টাকা জোড়া, 68 টাকা জোড়া, দুইটা কালার আছে ডজনে।
এটা 68 টাকা জোড়া,
এগুলো আছে আপনার 75 টাকা জোড়া, এটা আছে 140 টাকা জোড়া, এটা হলো আপনার 85 75, এটা আছে 125 টাকা, রেট কমছে অনেক, 139 টাকা ছিল, এখন 125 টাকা, অনেক কমছে।
অনেক কমছে।
এই মালটা আছে আপনার 67 টাকা জোড়া, খান 60 টাকা জোড়া, তিনটা কালার, 60 টাকা জোড়া, তিনটা কালার।
এগুলো 60 টাকা জোড়া পড়বে, তিনটা কালার আছে,
জি, এটাও আছে 60 টাকা জোড়া, তিনটা কালার,
ওই যে এদিকে কালার গুলো আছে, 60 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ কালার আছে, 60 টাকা জোড়া পড়বে। এটা আছে 70 টাকা জোড়া, এটা আছে আপনার 82 টাকা জোড়া, এটা আছে আপনার 95 টাকা, এটা আছে 82 টাকা, এটা তিনটা কালার আছে, 82 টাকা জোড়া পড়বে।
এটা কয়টা কালার আছে ভাই? তিনটা কালার আছে, 82 টাকা।
জি, 82 টাকা জোড়া।
আর এখানে এইটা ভাইয়া,
এই মালটা আছে 75 টাকা জোড়া, এটা আছে 72 টাকা জোড়া, এটা আছে 75, এটা 139,
আর এই পাশের এই স্যান্ডেল গুলো ভাই,
এগুলো 80 টাকা, এটা 60 টাকা, এটা 70 টাকা, কালোটা আছে আপনার 58 টাকা জোড়া।
মানে বিভিন্ন প্রাইজেরই আছে।
বিভিন্ন প্রাইজের আছে, অনেক কম আছে, বেশি আছে।
এই কালোটা তো চমৎকার ভাই, এটা প্রাইস কত?
হ্যাঁ, এই কালোটা আছে আপনার হলো আপনার 95 টাকা জোড়া,
এটা কয়টা সাইজ আছে ভাই?
এটার আপনার একটা গ্রুপই হয়।
95 টাকা জোড়া।
জি ভাইয়া দেখেন এগুলো সব ইউনিক আইটেম, এগুলো আপনার রেট বলে দিতেছি। এগুলো হলো আপনার 88 টাকা কোম্পানি রেট, এটা আছে আপনার 160 টাকা কোম্পানি রেট, এটা আছে আপনার 102 টাকা, ঠিক আছে। এগুলো আছে আপনার জোড়া, এগুলো জোড়া, এটা হলো আপনার 99 টাকা, এটা আছে 75 টাকা, এটা হলো আপনার 88 টাকা জোড়া, ঠিক আছে।
জোড়া।
এটা আছে আপনার 160 টাকা জোড়া, এটা আছে 102 টাকা জোড়া, এটা আছে 70 টাকা জোড়া। তারপরে এই পাশে আছেন এগুলো আছে 75 টাকা জোড়া, এটা আছে আপনার 100 টাকা জোড়া। এই যে এটা আছে আপনার চারটা তিনটা গ্রুপ, 102 টাকা, 82 টাকা, 72 টাকা। এই যে এটা আছে আপনার 74 টাকা জোড়া, উপরের ওইটা আছে 72 টাকা জোড়া, এটা আছে আপনার 108 টাকা জোড়া, ইউনিক, ঠিক আছে। তারপরে যেগুলো আছে আপনার 88, 72, 67, 65, 50, 55, এগুলো আপনার অনেকগুলো সাইজ, 6টা সাইজ আছে এগুলোর।
অনেকগুলা সাইজ আছে। এটার পাশেরটা ভাইয়া
এটার পাশেরটা হচ্ছে 85 টাকা, তিনটা করে কালার যাবে, রেট 85 টাকা জোড়া। এই একটা মাল আসছে আপনার হলো 72 টাকা জোড়া, 72, 62, 52, তিনটা চারটা সাইজ আছে। তারপর এই একটা মাল আসছে ইউনিক, এটা আপনার 150 টাকা জোড়া। এই যে নিচেরটা আছে এটাও 150 টাকা জোড়া, অনেকগুলো কালার হবে।
অনেকগুলো কালার আছে আর কি এটার ভিতরে।
হ্যাঁ, এটাও 150 টাকা জোড়া।
এটাও কি 155 টাকা জোড়া? 150 টাকা জোড়া। আর নিচের এগুলো ভাইয়া 120 টাকা জোড়া পড়বে।
জি, এটা আছে আপনার 120 টাকা জোড়া, এটা আছে এটা 125 টাকা জোড়া, এটা টোকিও কোম্পানির।
আর এই হলুদ স্যান্ডেলটা কিসের? আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আপনার 65 টাকা জোড়া। এগুলো আছে কোহিনুরের পঞ্চ 70 টাকা জোড়া, বার্মিজ জি স্পঞ্জ, এগুলা বার্মিজ স্পঞ্জ 70 টাকা জোড়া।
এগুলো কি বার্মিজ ভাইয়া? এটাও তো অনেকগুলো কালার আছে।
হ্যাঁ কালার যাবে সবগুলো।
আর এই কালোটার প্রাইস কত পড়বে ভাইয়া?
কালোটা 110 টাকা জোড়া, না এটা হলো আপনার 93 টাকা জোড়া, মাত্র 93 টাকা জোড়া।
110 টাকা। এটাও কি 110 টাকা? মাত্র 93 টাকা জোড়া পড়বে।
এটাও 93 টাকা জোড়া। এটা আছে 85 টাকা জোড়া, এটা 85 টাকা জোড়া পড়বে।
এটা কি ভাইয়া? 85 টাকা জোড়া পড়বে। আর এই স্যান্ডেলগুলো কি আগের প্রাইসই আছে ভাইয়া?
এগুলো আগের প্রাইসই আছে ভাইয়া।
এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হলো আপনার 72, 62, 55, 50, 45, অনেকগুলো 5টা সাইজ আছে।
মানে অনেকগুলো সাইজ হবে। আর এখানে এগুলোর প্রাইস কি কমছে না আগের প্রাইসই?
হ্যাঁ, এগুলো কমছে আগে থেকে 3 টাকা করে কমছে, এখন 93, এটা আছে আপনার 95, আগে ছিল আপনার 98 আর হলো 95।
আর এই কালো স্যান্ডেলটা 75 টাকা জোড়া পড়বে, তিনটা কালার হবে এগুলোতে,
এটা 75 টাকা, 3টা কালার হবে। জি জি, এটা আছে 100 টাকা, ইন্ডিয়ান মালের নকল, সেম মাল। এটা আছে 75 টাকা, এটা আছে 50 টাকা জোড়া। এটা আছে আপনার হলো 75 টাকা জোড়া। সেই পাঁচটা দেখেন এখন ভাইয়া, সানিমারের এটা আছে আপনার 65 টাকা জোড়া, এটা আছে আপনার 67 টাকা জোড়া, 67, 67, এটা 58, এটা 75, এটা 99, এটা 95। আচ্ছা, এখানে দেখেন স্পঞ্জ আছে অনেক, এগুলো 55 টাকা জোড়া আছে। এটা আছে আপনার 63 টাকা জোড়া, এগুলো আছে 25 টাকা জোড়া, মাত্র 25 টাকা জোড়া।
মাত্র 25 টাকা জোড়া।
এটা তো দেখাইছি আপনার 70 টাকা জোড়া। এই একটা মাল আছে লেডিস, আপনার 60 টাকা জোড়া, দুইটা করে কালার যাবে। এটা আছে 75 টাকা জোড়া। এই যেখানে অনেক লেডিস আছে আরো ইউনিক সব, এগুলো আছে আপনার 102 টাকা জোড়া। এটা আছে 90 টাকা জোড়া, এটা 105 টাকা জোড়া, 90 টাকা। এই একটা মাল আছে ইউনিক 135 টাকা জোড়া, তিনটা কালার আছে, চায়না মালের নকল। এই একটা মাল আছে 112 টাকা জোড়া, তিনটা করে কালার যাবে। এই একটা মাল আছে 135 টাকা জোড়া। তারপরে যে এগুলো আছে আপনার 72 টাকা জোড়া, 72, 62, অল সাইজ আছে। এটা আছে আপনার 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া, 60, 54, 58, 52। একটা মাল আছে 65 টাকা জোড়া স্পঞ্জ। এই একটা মাল আছে ওসাকার 72 টাকা জোড়া, অনেক সুন্দর, 3 টাকা কালার, হ্যাঁ 3টা কালার যাবে, 72 টাকা জোড়া।
এটাও তো সুন্দর ভাই, 72 টাকা জোড়া। আর এই নিচের এই সাদাটা ভাইয়া,
সাদাটা রেড বুল সুইচ ওই কোম্পানিরই, 72, 62, 5টা গ্রুপ, 55, 50, 45। এই মালটা আপনার আছে 60 টাকা জোড়া।
এটা কত ভাইয়া? আর এই যে এই পাশের এটা
এই মালটা আছে আপনার 75 টাকা জোড়া, জি 75 টাকা জোড়া পড়বে।
75 টাকা জোড়া পড়বে। আর এখানের এই যে এই স্যান্ডেলগুলো,
এই মালটা আছে আপনার 82 টাকা জোড়া, মিডিয়ামটা 72 টাকা, এটা আছে 95 টাকা জোড়া। এই একটা মাল আছে আপনার 4টা গ্রুপ, 102, 92, 82, 72, 4টা গ্রুপ। এই একটা মাল আসছে 135 টাকা জোড়া ইউনিক। এটা আছে 102 টাকা জোড়া, 112 টাকা জোড়া, 90 টাকা জোড়া, 120 টাকা জোড়া। এটা 120, 90, 100 টাকা জোড়া, 102 টাকা জোড়া, 87 টাকা, 110 টাকা, 112 টাকা, 125 টাকা, 102 টাকা, 192 টাকা, 120 টাকা। এগুলো ছোটগুলো 82, 72, সবগুলো আপনার। এটা হলো আপনার 90 টাকা জোড়া, এটা এলিট। এটা আছে মধুমতি 96 টাকা জোড়া, এটা আছে 110 টাকা জোড়া, এটা আছে 87 টাকা জোড়া, এটা আছে 87 টাকা জোড়া, এটা 112 টাকা, এটা 107, 107 টাকা হলো বড়টা। তারপর আপনি 5 টাকা করে কমবে। এই দেখেন ভাইয়া, এখানে কিছু স্পঞ্জ দেখেন নতুন, আমাদের নিজেদের মাল, এগুলো নিজেদের প্রোডাক্ট আর কি। এটা আছে আপনার 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া। এটা আছে বাবরের 80 টাকা জোড়া, বাবর 80 টাকা জোড়া। এখানে কিছু হাফ শু আছে, ফুল শু আছে, 80 টাকা জোড়া।
মানে যেই ডিজাইনই নিবে বা কালারই নিবে 80 টাকা।
যেটাই নেবেন 80 টাকা জোড়া, 80 টাকা জোড়া।
অনেক রকমের কালার বা ডিজাইন আছে।
অনেক রকমের, হ্যাঁ তিনটা করে কালার হবে।
এই লেডিস গুলো 80 টাকা।
হ্যাঁ লেডিস গুলো 80 টাকা।
আর এখানে এই স্পঞ্জগুলো
এখানে আছে বাচ্চাদের স্পঞ্জ আছে, এগুলো আপনার 47, 46, 45, 44। এটা আছে আপনার 35 টাকা জোড়া, মাত্র 35। এখানে আছে বাচ্চাদের একই রেট, 47, 46, 45, 44, 45, 46, 47, চারটা করে গ্রুপ আছে, ঠিক আছে, সব সেম প্রাইস।
সবই কি সেম প্রাইস?
এখানে আছে অনেক কোম্পানির মাল, এগুলো আপনার 55 টাকা আছে, 65 টাকা আছে, 55 টাকা আছে, 70 টাকা।
এগুলোর প্রাইস কত ভাই?
এটা আছে 3 মাসের গ্যারান্টি, 100 টাকা ক্যাঙ্গারু। এই মালটা আছে 70 টাকা জোড়া, দুইটা কালার। আচ্ছা, এখানে দেখেন এগুলো হলো আপনার 60 টাকা জোড়া, যেটা নেবেন তিনটা কালার যাবে, 60 টাকা জোড়া।
মানে যেটাই নেবে 60 টাকা, 60 টাকা জোড়া পড়বে।
এটা আছে 52 টাকা জোড়া, এটা আছে 55 টাকা জোড়া। আচ্ছা, এই মালগুলো আছে আপনার কম দামে 25 টাকা জোড়া। এটা আছে 30 টাকা জোড়া, এটা আছে 25 টাকা জোড়া, এটাও 25 টাকা জোড়া। ডিজাইন আছে, অনেক ডিজাইন যাবে। এখানে লেডিস আছে আমাদের, দেখেন 60 টাকা জোড়া এভারেজ।
মানে যেটাই নেবে 60 টাকা জোড়া পড়বে।
জি, এগুলো আবার দাম কম, এগুলো 45 টাকা জোড়া, এই তিনটা 45 টাকা জোড়া।
এগুলো কি 45 টাকা ভাইয়া?
জি, এগুলো 45 টাকা জোড়া, অ্যাপেক্সের নকল। এই মালটা আছে 60 টাকা জোড়া, তিনটা কালার, 60 টাকা জোড়া, তিনটা কালার।
এটা কত ভাইয়া?
আচ্ছা, এগুলো আছে 25 টাকা জোড়া, 25 টাকা জোড়া অনলি। এটা আছে 60 টাকা জোড়া,
এদিক থেকে যেটা নেবে 60 টাকা,
এগুলো 60 টাকা জোড়া। হ্যাঁ, এটা আছে আবার দাম কম, 25 টাকা জোড়া।
এটা 25 টাকা জোড়া পড়বে।
জি, এই মালটাও 60 টাকা জোড়া, ইউনিক একটা মাল।
আর এই মালটা কি ভাইয়া 60 টাকা জোড়া পড়বে? এটা তো খুব চমৎকার, 60 টাকা জোড়া।
হ্যাঁ, খুব চমৎকার, 60 টাকা জোড়া। যেগুলো আছে আপনার 60 টাকা জোড়ার মাল, সব আমাদের নিজেদের তিনটা করে কালার যাবে একটা বান্ডিলের ভিতর। এটা আছে 52 টাকা জোড়া, 52 টাকা জোড়া। এটা আছে সাকিবের 56 টাকা জোড়া। আচ্ছা, এখানে আছে সাকিবের 60 টাকা জোড়া, এটা আছে 57 টাকা জোড়া, 60 টাকা, 57 টাকা, 60 টাকা, 53 টাকা। সেখানে দেখেন চায়না বাসিগুলো আছে আপনার 85 টাকা জোড়া।
এগুলো 85 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো 85 টাকা জোড়া। এটা আছে আপনার 125 টাকা জোড়া। এটা আছে 75 80, এটা আছে 85 80। যেগুলো আছে 75 টাকা জোড়া, যেগুলো আছে আপনার 85 টাকা জোড়া। এটা আছে 110 টাকা জোড়া। লাইট আছে 105, 110 টাকা জোড়া। সাকিবের এই মালটা আসছে 85 80 টাকা, দুইটা গ্রুপ। এটা আছে 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া। এটা 80 টাকা জোড়া। এটা আপনার 76 টাকা জোড়া। এটা পড়বে 114 টাকা, এটা 100 টাকা, এটা 75 টাকা, এটা 86 টাকা, এটা 85 টাকা। আজকে অনেক রকমের আইটেম গুলো দেখালাম, পাইকারি মালের অনেক দাম দর বললাম, সব কমের ভিতরে আছে। যে আমাদের সাথে ব্যবসা করতে চান কম টাকার ভিতরে পারবেন, 2-4 5 হাজার টাকা দিয়েও ব্যবসা হয়। ব্যবসা শুরু করেন আল্লাহর নামে অনেক ভালো হবে। আমাদের থেকে ব্যবসা করেন, আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যদিও আইসেন দোকানে আসবেন, ডাইরেক্ট আইসা দেখে নিয়ে যাবেন। আমাদের কোনো কন্ডিশন হয় না, যদি অর্ডার করবেন টাকা পেমেন্ট করবেন ব্যাংকে, মাল আমরা পাঠিয়ে দিব।
ভাইয়া ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো দেওয়ার সুবিধা আছে, মানে ক্যাশ টাকা দিয়ে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন।
সব সুবিধা আছে, ট্রান্সপোর্ট কুরিয়ার। জি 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 জি, টাকা পাঠিয়ে দিবে, আমরা মাল পাঠিয়ে দিব।
আর ভিডিও দেখে অনেকেই তো চাবে 1-2 পিস খুচরা নেওয়ার জন্য, সেক্ষেত্রে শুধুমাত্র হোলসেলের জন্য।
না, খুচরা কোনো হবে না, হোলসেল, খুচরা কোনো হবে না, শুধু খালি হোলসেল জন্য। সব ভিডিওতে তো আর সবকিছু স্যাম্পল তো দেখানো সম্ভব না। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি কেউ দেখতে চায় আরো অনেক আইটেম আছে, আমি দেখাতে পারবো। এখানে দেখেন আরো অনেক আইটেম আছে, আমি চাইলে আরো ছবি আছে ফোনের ভিতরে দিতে পারবো। যদি কোনো নাম্বার আপনি যোগাযোগ করলেই সবকিছু পেয়ে যাবেন।
আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন ভাইয়া।
চকবাজার সোলেমন টাউনের উল্টা পাশে যে গলিটা, সোয়ারিঘাটের গলিতে ঢুকতে ঢুকতে বাম পাশে একটা গলি আছে চাম্পাতলি লেন, 23 নং চাম্পাতলি লেন, ওখানে আসলে আমাদের আবিয়ান শু স্টোর, কেউ জিজ্ঞেস করলেও দেখাই দিবে।